নমস্কার বন্ধুরা, EASY ELECTRICAL BANGLA-র আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, বাড়ির ওয়্যারিংয়ের খরচের কথা ভাবলে আমাদের মাথা ব্যথা শুরু হয়। আমরা তখন মিস্ত্রি পরিবর্তন থেকে ওয়্যারিংয়ের জন্য সস্তা ম্যাটেরিয়ালের পেছনে ছুটে বেড়াই। আসলে বাড়ির ওয়্যারিংয়ের সবথেকে বেশি খরচ হয় ওয়্যারিংয়ে ব্যবহৃত ওয়্যার বা তারে। সেক্ষেত্রে অযথাই আমরা বেশিরভাগ সময় প্রয়োজনীয় সাইজের থেকে বেশি সাইজের তার ব্যবহার করে ফেলি। তাই ইলেকট্রিশিয়ান বা কোনো মিস্ত্রির কাছে ভুলভাল মতামত না নিয়ে নিজের বাড়ির ওয়্যারিংয়ের তার নিজেই নির্বাচন করুন এবং খুব সহজে এই ভিডিওটির মাধ্যমে সেটি জেনে নিন। বন্ধুরা, বাজারে ওয়্যারিংয়ের জন্য সাধারণত যে সাইজের তারগুলি পাওয়া যায় সেগুলি হলো 0.5 square mm, 0.7 square mm, 1 square mm, 1.5 square mm, 2.5 square mm, 4 square mm এবং 10 square mm তার ইত্যাদি। এবার সিঙ্গেল ফেজ লাইনে এদের কারেন্ট রেটিংয়ের ক্ষমতাগুলি যেমনটা আমরা দেখতে পাচ্ছি, তাদের নিজেদের সাইজের প্রায় 4 গুণ পর্যন্ত সেফ ধরা হয়, দীর্ঘ সময় এবং অতিরিক্ত সেফটির কথা বিবেচনা করে। বন্ধুরা, তার নির্বাচনের আগে আমাদের বাড়ির বিভিন্ন ইলেকট্রিক্যাল পয়েন্টের লোড জেনে নিতে হয় এবং তা করার জন্য ওই ইলেকট্রিক্যাল পয়েন্টে ব্যবহৃত লাইট বা ফ্যান বা গিজার বা এসির ওয়াট রেটিংটি জানতে হবে এবং তার থেকে যদি অ্যাম্পিয়ার রেটিং বের করতে চাই তাহলে ওই ওয়াটকে 220 volt into 0.8 power factor অর্থাৎ 176 দিয়ে ভাগ করতে হয়। এবারে আমরা বিভিন্ন পয়েন্টের লোডগুলি জেনে নেব। যেমন হোল্ডারের ক্ষেত্রে বর্তমানে 9 থেকে 12 ওয়াটের এলইডি বাল্ব ব্যবহার করি, কিন্তু সর্বোচ্চ 100 ওয়াটের পুরনো আমলের বাল্বের কথাও যদি বিচার করি তাহলে তার লোড দাঁড়ায় 0.6 অ্যাম্পিয়ার। আবার ফ্যানের ক্ষেত্রে সাধারণত খুব বেশি হলে 70 ওয়াট পর্যন্ত হয়ে থাকে এবং তার লোড হয় 0.4 অ্যাম্পিয়ার। বন্ধুরা, 6 অ্যাম্পিয়ার সকেটের ক্ষেত্রে টিভি বা মোবাইল চার্জিংয়ের 100 ওয়াটের মধ্যে হয়, তবে 6 অ্যাম্পিয়ার সকেটে বেশি অ্যাম্পিয়ারযুক্ত লোড ভাবলে যেমন রুম হিটার বা মিক্সার গ্রাইন্ডার বা ইলেকট্রিক্যাল কেটলি এই জাতীয় জিনিস, তাদের ম্যাক্সিমাম লোড 1000 ওয়াট অর্থাৎ 5.5 অ্যাম্পিয়ার হয়। অপরদিকে 16 অ্যাম্পিয়ার সকেটের ক্ষেত্রে যদি সেটি ফ্রিজের জন্য ব্যবহৃত হয় তাহলে ফ্রিজের লোড সাধারণত 200 ওয়াট হলেও সবথেকে বেশি বিবেচনায় 400 ওয়াট ধরলে তার কারেন্ট দাঁড়ায় 400 ভাজিত 176 সমান 2.3 অ্যাম্পিয়ার। গিজারের ক্ষেত্রে সবথেকে বেশি 2000 ওয়াট বা 11 অ্যাম্পিয়ার পর্যন্ত লোড হয়। এসি এর পয়েন্টের জন্য যদি তা 1 টনের এসি হয় তবে 3000 ওয়াট বা 17 অ্যাম্পিয়ার, যদি 1.5 টনের এসি হয় তবে 5000 ওয়াট বা 28 অ্যাম্পিয়ার এবং যদি তা 2 টনের এসি হয় তবে প্রায় 6 থেকে 6500 ওয়াট এবং 34 অ্যাম্পিয়ার হয়। যদিও এসি এর ক্ষেত্রে এই লোডটি কন্টিনিউ থাকে না, এসির রানিং লোড এর থেকে অনেক কম হয়। এবার কোন প্রকার পয়েন্টে কোন সাইজের তার দেব তা আপনারা আমাদের এই লিস্টটি দেখে খুব সহজেই বুঝতে পারছেন। প্রয়োজনে স্ক্রিনশটে নিয়ে রাখতে পারেন।
হোল্ডার, ফ্যান, টিউবলাইট এসবের ক্ষেত্রে যদিও 0.5 স্কোয়ার এমএম এর তারও লোড নেওয়ার জন্য উপযুক্ত, কিন্তু আপনি 0.75 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। 6 অ্যাম্পিয়ার সকেটে যদি মোবাইল চার্জিং ও টিভি ব্যবহৃত হয় তবে 0.75 স্কোয়ার এমএম এর তার অনায়াসে হয়ে যাবে। তবে mixer grinder, heater, electric kettle এই জাতীয় জিনিস ব্যবহার করলে তবে সেখানে 1.5 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। ফ্রিজ, ওয়াশিং মেশিনের জন্য 16 অ্যাম্পিয়ার সকেটে 1.5 স্কোয়ার এমএম এর তার, গিজারের জন্য 2.5 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। 1 টনের এসির জন্য 2.5 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। 1.5 এবং 2.5 টনের এসির জন্য 4 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। এছাড়া মোটর, এক্সস্ট ফ্যান এই জাতীয় লোডের ক্ষেত্রে তার লোড অনুযায়ী 1.5 থেকে 2.5 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। আমি যে সাইজগুলি বললাম তা যথেষ্ট সেফ এবং দীর্ঘকাল ব্যবহার করার জন্য উপযুক্ত, তাই ওভার সাইজের তার ব্যবহার করে অযথা ওয়্যারিংয়ের খরচ বাড়াবেন না। এছাড়াও ওয়্যারিংয়ের সময় আমরা বেশ কিছু ভুল করে থাকি, যেখানে আমরা প্রয়োজনের তুলনায় কম সাইজের তার ব্যবহার করে ফেলি। যেমন আমরা সাধারণত একটি মেন নিউট্রাল তার থেকে বিভিন্ন পয়েন্টের জন্য নিউট্রালটিকে নিয়ে যাই এবং মেন নিউট্রাল তারটিকে আমরা সেভাবে গুরুত্ব দিই না। এক্ষেত্রে এটি খুবই বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, মেন নিউট্রাল তারটিকে ওই তারের সঙ্গে যুক্ত সমস্ত রানিং লোডগুলির যোগফল অনুযায়ী নির্বাচন করুন। এছাড়া আর্থিং ওয়্যারটিকে 0.5 স্কোয়ার এমএম এর পরিবর্তে কমপক্ষে 0.75 থেকে 1 স্কোয়ার এমএম এর তার দেওয়ার চেষ্টা করুন, আমাদের সেফটির কথা মাথায় রেখে। আমাদের মিটার থেকে এমসিবি ডিস্ট্রিবিউশন বক্স পর্যন্ত মেন লাইনটিকে আমাদের বাড়ির টোটাল লাইন লোড অনুযায়ী নির্বাচন করব। যেখানে বাড়িতে এসি বা গিজারের ব্যবহার নেই সেখানে ছোট্ট বাড়ির ক্ষেত্রে 2.5 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করতে পারেন, তবে বড় বাড়ির ক্ষেত্রে সেটি 4 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করা জরুরি। একটি এসি থাকলে সেখানে 6 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন এবং একাধিক এসি থাকলে সেখানে রানিং load calculation করে 6 থেকে 10 স্কোয়ার এমএম এর তার ব্যবহার করুন। এমসিবি বক্স থেকে 1.5 স্কোয়ার এমএম থেকে 2.5 স্কোয়ার এমএম এর তার বেডরুম বা ড্রয়িং রুমের সুইচ বোর্ডগুলিতে নিয়ে যান। তবে এসির পয়েন্ট, মোটরের পয়েন্ট বা ফ্রিজ, গিজার, ওয়াশিং মেশিনের জন্য ব্যবহৃত 16 অ্যাম্পিয়ার সকেটের ক্ষেত্রে মেন ডিস্ট্রিবিউশন বক্স থেকে আলাদা করে তার নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ওয়্যারিংয়ের ওয়্যার নির্বাচন নিয়ে ইজি ইলেকট্রিক্যাল বাংলার আজকের ভিডিওটি দেখে আশা করি আপনি উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তবে একটি লাইক দিন এবং তা না হয়ে থাকলে ডিসলাইকও দিতে পারেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।